আসসালামু আলাইকুম। প্রবাস যদি কষ্টের হয় তারপরও সুখ হয়, অনেক সুখের। আপনি ঠান্ডা মাথায় একবার চিন্তা করিয়া দেখেন, প্রবাসে না আসলে আপনি কি করতেন? বাংলাদেশের হাজার হাজার যুবক এখন প্রবাসে আসার জন্য পাগল হয়ে আছে। ভালো একটা জায়গা পাইতেছে না, বা ভালো একজন নির্ভরযোগ্য একজন দালাল পাইতেছে না, ভালো কোনো মানুষ পাইতেছে না যার মাধ্যমে সে আসবে। আমি আর আপনি তো আইসা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, যেমন থাকেন হাজারো ভালো আছে। একটা কথা মনে রাখতে হইব, বাংলাদেশে যদি আপনি অনেক ভালো আছেন, এখন আপনি যেমন বংশের ছেলে হোক আর যত আপনি কোটিপতি ছেলে হন, আমি এই প্রবাসে অভাব অভাব আছে কোনো? কোটিপতি ছেলের অভাব নাই, গরিব ছেলের অভাব নাই, শিক্ষিত অশিক্ষিত সব ধরনেরই লোক প্রবাস করতে আছে। এরা কি খারাপ আছে? ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো অনেকে অনেক কিছু বলে প্রবাসে কষ্টে আছি আসি, কষ্টে থাকলে আপনি যান গিয়া, কিন্তু আপনি যাইতেছেন না। হাজার কোটি টাকা কামাই লাইছে, তারপরে কিন্তু যাইতেছে না, যাবে না, এটাই স্বাভাবিক। এই বয়সে সৌদি আরবে আমি আইসা বা আপনি অন্য জায়গায় যাইয়া চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে বাংলাদেশে আমরা কোন কোম্পানিতে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা বাড়া বেতন দিব, পাঁচ লাখ টাকা চালান খাটাই তো আমি আশি হাজার টাকা বেতন পাইবেন না। যদি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিকে বলেন আমি আপনারে পাঁচ লক্ষ টাকা দিমু, আমি তিরিশ বছর পর্যন্ত আপনার কোম্পানি চাকরি করবো, আমার পঞ্চাশ হাজার টাকা বেতন দিব, কেউ নেবেন আপনাকে। পাঁচ লাখ টাকা দিয়া পঞ্চাশ হাজার টাকা বেতন দিবে না। আর আমি সৌদি আরবে পাঁচ লাখ টাকা চালান খাটায় পঞ্চাশ হাজার বেতন পাইতেছেন, তিরিশ পান খাইলে যাইবেন ভান তো। বাংলাদেশে তো আপনি তিরিশও কামাইতে আছেন না। অনেক বাবা মা আছে কোটিপতি সন্তান বিদেশে পাঠিয়ে দিছে, দুষ্ট সন্তানগুলো দুষ্টামি করে, দেশে থাকলে তার চরিত্র খারাপ হইতে আছে, সে আরও দুই জনে খারাপ করতে আছে, এজন্য বিদেশে পাঠিয়ে দিছে। তো আমরা যারা বিদেশে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কষ্ট হইলে ভালো আছি। দেশে থাকলে হয়তো বা খারাপ সঙ্গ হইতো, ভালো সঙ্গ তো হইতোই না, ভালো সঙ্গ হইলে তো আর বিদেশে হইতাম না, এটা তো নিশ্চিত। বাংলাদেশে বসে সফল হয়েছে এরকম কয়েকজন লোক আছে দেখেন, যে পাঁচ লাখ ছয় লাখ টাকা চালান কাটা একেবারে সফল হয়ে গেছে। আর এই সফল হইতে আপনার ছোটোকালে দিতেই হইব, বুঝাই যায়। আমার লাগে আছে কয়েকজন সফল হয়েছে, এরা বুঝাই যায়। আমি আর আমি যে দুষ্টু আর যেই খরচ, আমি আমার আপনার যে হাতের খরচ বা যেই চরিত্র, এ দিয়ে আমি বাংলাদেশে কিছু করতে পারবেন না। বাংলাদেশে যারা করেননি আর আমি বাংলাদেশে বে করে। তো তো প্রবাসে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। কারণ আমরা তো হাই শিক্ষিত না, অত ইঞ্জিনিয়ার না, কোনো ভালো কোনো কাজ সম্পর্কে ভালো দক্ষ নাই, কোনো কিছু নেই। হুদাই উপরে সৌদি আরবে হরিয়া বিশ ত্রিশ হাজার বেতন পাইতেছি, খাইলে এই আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছি। বাংলাদেশে আমি এই পাইতাম না, এই তো আমার কেউ রাখতো না বাংলাদেশে। তবু অনেকেই অনেকভাবে কয় যে খুব কষ্টে আছি আছি না, আলহামদুলিল্লাহ বলেন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছেন, হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করেন আল্লাহ দরবারে। এই অনেকে নাই। আমি আর আমি দশটা চালান কাটে আছি ভালো আছি, এইটা বাংলাদেশে কেউ দশটা চালান কাটে এই ভালোটাও নাই।
বোঝেন না? আলহামদুলিল্লাহ হাজার ভালো আছি। ফ্যামিলির মান সম্মান বজায় রাখছেন, নিজের ইজ্জত বজায় রাখতেছেন, দুইটা ইপ সাইডে ইপটিজিং করতেন, হেনতেন ভালো আছেন, দুই সাইডটা মেয়ের সাথে দুষ্টামি করতেন, সেই পাপ থেকে বাইসে আছেন, সব কিছু মিলাইয়া আপনি প্রবাসে অনেক ভালো আছেন। এখানে নাই দর্শন, নাই মারামারি, কাটাকাটি, উড়াউড়ি, কোনো কিছু নেই, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল। সেখান থেকে তো আপনি আলহামদুলিল্লাহ বেঁচে আছেন না। আপনার দুই কথা বাবা শুনতে হয় না, মার দুই কথা শুনতে হইতেছে না, আপনার জন্য কোনো টেনশন করতে হইতেছে না, বরঞ্চ যাই পান মাসে আপনি বাড়িতে বাড়িতে আছেন, আলহামদুলিল্লাহ। এটার জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত না? তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি প্রবাসীরা, কোনো কষ্টে নেই, অনেক ভালো আছি। যদি কষ্ট থাকেন তাহলে আপনি যান গিয়া।